রাধে রাধে। এবার শীতটা বাইরে জাঁকিয়েই পড়েছে, তাই বরমশাইয়ের আবদার তাকে লুচি আর নতুন আলু দিয়ে কষা কষা আলুর দম করে খাওয়াতে হবে। তো আমিও সেই মতন বরের আবদার মেটাতেই ফর্দ লিখতে বসে গেলাম। ফর্দটা বরের হাতে দিতেই বর বলল, এত কিছু? আমি বললাম হ্যাঁ, ভালো মতন খেতে গেলে তো এগুলো লাগবেই। তাই বরমশাই বাজার থেকে নতুন আলু আনতেই আমি সেটাকে আগে ধুয়ে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। তারপরে বরমশাই ময়দা মাখতে বসে গেল। ময়দার মধ্যে দিল একটু নুন আর চিনি আর সাদা তেল। এটাকে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে, কেননা ময়ামটা যত সুন্দর হবে ততটাই লুচি ভালো হবে। তাই জন্য বরমশাই ভালো করে আগে ময়াম দিয়ে নিল। তারপরে হালকা উষ্ণ গরম জল দিয়ে সে ময়দাটাকে ভালো করে মেখে নিল। মাখা হয়ে গেলেই ময়দাটার উপর একটু সাদা তেল দিয়ে সেটাকে ঢেকে সরিয়ে রাখতে হবে। আর অন্যদিকে যেহেতু আলুটা সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য আমি আলুটা ছাড়াতে বসে গেলাম। কিন্তু আলুটা যেহেতু প্রচণ্ড গরম ছিল, তাই ছাড়াতে আমার একটু সময় লাগছিল। যাই হোক, খোসা ছাড়ানোর পরে আমি আলুর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে মেখে আমি এটা সাইডে রেখে দিলাম। আর এই আলুর দমটা করার জন্য আমার যেই মশলাটা লাগবে সেটা হলো কাঁচা লঙ্কা, আদা, জিরে আর কাজু বাদাম বাটা। এটাকে আমি মিক্স করে নেবো। আর কড়াইতে আমি তেল সাদা তেল গরম হতে দিয়ে দিলাম। সাদা তেলটা যেই একটু গরম হয়ে গেছে, তারপরে আমি আলুটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু আলুটা সেদ্ধ রয়েছে, তাই জন্য আলুটা কড়াইয়ের চারিদিকে লেগে যাচ্ছিলো। আমি আলুটাকে ভেজে সাইডে সরিয়ে রাখলাম। আর সেই কড়াইতেই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে। আর তার সাথেই দিয়ে দিলাম একটু সাদা জিরে। সাদা জিরেটা দেওয়ার পরে ফোড়নটা একটু নাড়িয়ে নিলাম। দিয়ে তারপরে যেই মশলাটা আমি পেস্ট করেছিলাম, কাঁচা লঙ্কা, আদা, কাজু বাটা আর জিরে, সেটাকে আমি দিয়ে দিলাম কড়াইতে। তারপরে দিয়ে মশলাটাকে একটু ভালো মতন কষে নিলাম। কষে নেওয়ার পরেই আমি দিলাম দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে এই তরকারিটার রঙটা খুব সুন্দর আসবে। তারপরে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিয়ে তারপরে মশলাটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে যেহেতু তেল ছেড়ে যাবে যখন, সেই সময় টক দইটাকে দিয়ে দিতে হবে ফেটিয়ে। আমি মিক্সিতেই টক দইটাকে ফেটিয়ে নিয়েছি। তারপরে টক দইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিলে একটু টক টক ভাব আসবে, ট্যাঙ্গি ভাব আসবে, তাহলে আলুর দমটা খেতে খুব ভালো লাগবে। তাই টক টমেটো কেচাপটা দেওয়ার পরে নাড়িয়ে দিয়ে দেবো সেই ভাজা আলুগুলোকে। ভাজা আলুগুলো দেওয়ার পরে ভালো মতন আলুগুলোকে দিয়ে কষিয়ে নিতে হবে। যতটা ভালো করে মশলা কষানো হবে আলুর দমের সাথে, ততটাই খেতে টেস্ট হবে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা আমি যেহেতু কষা আলুর দম করবো তাই জন্য আমি অল্পই জল দিয়েছি। আর আলুটা যেহেতু আগে থেকে সেদ্ধ রয়েছে তাই জন্য বেশি সেদ্ধ করারও কোনো দরকার নেই। এটাতে জল দিয়ে ভালো মতন এটাকে ফুটিয়ে নিয়ে তার উপর দিয়ে দিলাম আমি গোটা কয়েকটা কাজু বাদাম। কাজু বাদাম দেওয়ার পরেও কিছুক্ষণ ফোটালাম, ফুটিয়ে নামানোর আগে আমি দিয়ে দেবো হাতে একটু ডলে নিয়েছি কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে তরকারির, তাই জন্য সেটা দেওয়ার পরে একটু দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি এটাকে ঢেকে এটাকে ঢেকে সাইডে সরিয়ে রাখবো।
দিয়ে আমি
আর এদিকে আমার বরমশাই ময়দা থেকে লেচি কেটে নিচ্ছে, লেচি কেটে সেটাকে ভালো মতন গোল করে তারপরে লুচি বেলছে। লুচি বেলার দায়িত্বটা যেহেতু ওকে দিয়েছি, ও তো সেরকম খুব একটা ভালো পারে না, তাই যেরকম পেরেছে, আমরা তো বাড়ির মানুষই খাবো, তাই তাতে কোনো অসুবিধা নেই। তাই সেরকমভাবেই ও বেলে নিচ্ছে, একটার পর একটা বেলে নিয়ে ও আমাকে দিয়ে দিল লুচিটা ভাজার জন্য।
আর এদিকে আমি
যেহেতু কড়াইটা গরম হয়ে গিয়েছে তাই জন্য আমি দিয়ে দিলাম তাতে সাদা তেল। ডুবো তেলে লুচিগুলো ভাজবো, তাই জন্য একটু বেশি করেই সাদা তেল দিয়ে দিলাম। আর তেলটা দিয়ে ভালো মতন গরম হতে দিতে হবে, কেননা না হলে লুচি ফুলবে না। যেহেতু তেল গরম হয়ে গেছে তারপরে আমি দিয়ে দিলাম লুচি। আর লুচিটা দেখো গাইস কি সুন্দর ফুলে উঠবে। আমার বরমশাই মেখেছে, লুচি তো ফুলতে হবেই, তাই লুচিটা দেখো কি সুন্দর ফুলে উঠেছে। তারপরেই আমি একটার পর একটা লুচি করে নিচ্ছিলাম। লুচিটা কি সুন্দর ফুলেছে সেটাই আমি বরমশাইকে দেখানোর দেখাচ্ছিলাম। আর সব লুচিগুলি করার পরে আমার শাশুড়ি মাকে খেতে দিয়ে তারপরে আমাদের ডিনারের প্লেটটা সাজিয়ে নিয়েছি। ডিনারের প্লেটটা খুবই সাধারণভাবেই সাজিয়েছি। এবার এখান থেকে আমি বরমশাইকে লুচি ছিঁড়ে একটু খাইয়ে দেবো, আর ওর কাছ থেকেই জেনে নেব যে লুচিটা কীরকম হয়েছে। তো তোমরাই দেখে নাও ওর রিয়াকশান লুচিটা খাওয়ার পরে, ওই বলে দেবে লুচিটা কীরকম হয়েছে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এরকমই নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।